নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো baganbari। আশা করছি তোমরা এবং তোমাদের পাখিরা এই গরমের মধ্যেও তোমরা তাদেরকে সুস্থ সবল রাখার চেষ্টা করছো বা সুস্থ সবল রেখেছো। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে একটু বুঝতে অসুবিধা হয়েছে আজকে ভিডিওর টপিকটা কি। আজকে ভিডিওর টপিক খুব সামান্য, তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানোও না। আজকে ভিডিও টপিক হচ্ছে আমরা গরমকালে পাখিকে কি ধরনের জল প্রোভাইড করব বা আমরা জলে কি কি মেশাতে পারি যাতে পাখিদের শরীর এই গরমে সুস্থ সবল হয়। দেখো, আমরা যেরকম গরমকালে আমাদের শরীরকে ঠান্ডা রাখার জন্য বা আমাদের তৃষ্ণা নিবারণ করার জন্য আমরা বিভিন্ন রকম পানীয় পান করে থাকি, সেটা পুদিনা হোক, কেউ আমলা জুস খায়, কেউ অ্যালোভেরা জুস খায়, এই জাতীয় জিনিস আমরা যেরকম পান করে থাকি সেরকমই আমাদের পাখিরও শরীর প্রচণ্ড গরম হয়, ওদেরও পালক যেহেতু আছে সেহেতু তো প্রচণ্ড শরীর গরম হয়, তো ওদেরও শরীর ঠান্ডা রাখার জন্য এবং পেটের সমস্যা থেকে, যেহেতু পাখির বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়ে থাকে, পেটের সমস্যা বিশেষ করে, তো সেগুলো ঠিক রাখার জন্য পাখিকে এবং পাখির শারীরবৃত্তীয় মানে যে সমস্ত ক্রিয়াকলাপ হয়ে থাকে সেগুলোকে ঠিক রাখার জন্য আমাদের এই গ্রীষ্মকালীন ওই যে এই ওয়েদার যে চলছে এই সময় আমাদের পাখির জন্য বেশ কিছু একটু আলাদা পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তো সেটা কি করতে হবে এবং সেটা চার্ট কি হবে বা সেটা কবে কবে তোমরা কি কি প্রোভাইড করবে সেটা আমি একটা রাফলি একটা চার্ট বানিয়েছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাঝখানে। সবাইকে বলবো যে ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শেষ অবধি দেখো সম্পূর্ণটা, প্রথম থেকে শুরু করে শেষ অবধি, তাহলে কিন্তু তোমরা এই গ্রীষ্মকালীন যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, পাখি হিট স্ট্রোকে মারা যায় বা এই জাতীয় সমস্যাগুলো, এগুলো কিন্তু তোমাদের অনেকটাই সমাধান হবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো এই গ্রীষ্মকালীন যে পানীয় জলটা আমরা পাখিকে প্রোভাইড করব, সেটা কি কি দিয়ে প্রোভাইড করব এবং কি কি দিয়ে সেটা পাখিকে দেবো খেতে এবং কতক্ষণ রাখবো বা কতক্ষণ রাখা যাবে সেটা নিয়েও আজকে আলোচনা করব। তো চলো, আজকে যেটা প্রথম বিষয় সেটা হচ্ছে আমরা পাখিকে জলে এই গ্রীষ্মকালে কি কি দিতে পারি, জলে মেশাতে পারি বা পাখির জলের মধ্যে আমরা মেশাতে পারি, যেটার ক্ষেত্রে পাখি যদি সেই জলে স্নানও করে তাতে পাখির কোনো সমস্যা না হয়। অনেকে তো ফিডার, আমি যখন এরকম যেরকম ফিডার ইউজ করি সেরকম আমার পাখিকে স্নান করার জন্য এরকম কাপও লাগানো আছে এখানে, যাতে পাখিরা গরমকালে একটু স্নান করতে পারে। তো আমরা স্নান নিয়ে পরে একটা ভিডিও করবো, সেটা আমাদের আজকের ভিডিওর টপিক না। তো প্রথমেই যেটা আমরা জলে পাখিকে প্রোভাইড করব সেটা হচ্ছে অ্যালোভেরা। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, অ্যালোভেরা। আমরা জানি আমাদের বাড়ির আশেপাশে অনেকে তোমাদের বাড়িতে অ্যালোভেরার গাছ আছে, যে সবুজ রঙের দেখতে হয় এবং অ্যালোভেরা পাতার মাঝখানে একটা জেল মতো থাকে। সেই জেলটা যদি থাকে, মানে সেই অ্যালোভেরা গাছ যদি কারো কাছে থাকে, তাহলে এরকম একটা ছোট টুকরো তোমরা এরকম ছোট টুকরো, এক থেকে দুটো টুকরো তোমরা 3 থেকে 4 লিটার, ম্যাক্সিমাম 5 লিটার জলেও তোমরা ইউজ করতে পারো। সেটাকে একটু ভালো করে ঘেটে নিলে সেটা লেইরেই হয়ে যায়। সেটাকে জলের মধ্যে বেশ কিছুবার মগ দিয়ে বা কিছু দিয়ে মেশালে সেটা জলের মধ্যে ডিজলভ হয়ে যায়। তো সেই অ্যালোভেরা আমরা ইউজ করতে পারি। আর কি ইউজ করতে পারি, সেটা হচ্ছে পাতিলেবু। এই পাতিলেবু কিন্তু গরমকালে আমরা যেরকম পাতিলেবু শরবত খাই, সেরকম কিন্তু পাখিরও পাতিলেবু বেশ কিছু গুণ আছে। আর কি ইউজ করতে পারি পাখির শরীর ঠান্ডা রাখার জন্য? দেখো আমরা অনেকেই কিন্তু সকালবেলা মেথির জল খাই, অনেকে চিরতার জল খাই, অনেকে আবার মৌরি ভেজানোর জল খাই। তো এই জিনিসগুলোর জলও কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। ভিডিওটা স্কিপ করো না, এই কারণেই বলছি, কারণ এইগুলো আমরা কি কি ভাবে প্রোভাইড করব এবং কতক্ষণ রাখবো সেটা নিয়েও আলোচনা করব। আর কি প্রোভাইড করতে পারি সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। আর কি প্রোভাইড করতে পারি সেটা হচ্ছে ওআরএস। সেই ওআরএসটা হতে পারে মানুষ, আমরা যেটা মানুষের জন্য মানুষের ওষুধের দোকানে বা বিভিন্ন স্টেশনারি দোকানেও ওআরএস পাওয়া যায় এখন, সেই ওআরএস ইউজ করতে পারো তোমরা। এছাড়া ভেটেনারি মানে বিভিন্ন পশু পাখিদের জন্য যে ওআরএস বাজারে পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। তো এবারে চলো আমরা দেখি যে কোনটা ইউজ করলে, কিভাবে কোনটা ইউজ করলে আমরা পাখিদের বেনিফিট হতে পারে। তো চলো প্রথমেই যখন বললাম অ্যালোভেরা, তো অ্যালোভেরার কি কি গুণ আছে, অ্যালোভেরাতে ভিটামিন কি কি আছে সেটা নিয়ে আমি আর আলাদা করে বলছি না, সেটা তোমরা গুগল করলেই জেনে যাবে। তো অ্যালোভেরা থেকে কি কি হতে পারে, মানে অ্যালোভেরার কি কি গুণ আছে। দেখো প্রথম কথা হচ্ছে অ্যালোভেরা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে গরমকালে, যেটা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় গুণ, অ্যালোভেরা এই যে পাখির যে ডাইজেস্টিং সিস্টেম, মানে আমরা যে খাবার খাই, পাখিরা যে খাবার খায়, সেই খাবারটা যাতে ভালোভাবে পাচন হয়ে সেটাকে একদম প্রপারলি পাচন হয়ে পাখির শরীরে সেই প্রোটিনটা যায় এবং যাতে পাখির শরীরে কোনো শারীরবৃত্তীয় কাজে, মানে গরমকালে যে বেশি খাওয়া দাওয়া করলে যেরকম মানুষেরও সমস্যা হতে পারে, সেরকম হজম হয় না অনেক সময়, সেরকম পাখিরও হয়, সেই জিনিসটা কিন্তু এই অ্যালোভেরা জুস বা এই অ্যালোভেরা আমরা ইউজ করতে পারি, এই অ্যালোভেরা থেকে পাই আমরা এই গুণটা। তৃতীয় গুণ কি? তৃতীয় গুণ হচ্ছে তোমরা জানো অনেকে aloe vera as face pack অনেকে মুখে ইউজ করে স্কিনের জন্য। তো পাখির এই যে পালক বা মোল্টিং এর সময় এই অ্যালোভেরা কিন্তু খুব কাজে লাগে। যদি পাখি অ্যালোভেরা জলে স্নান করে তাহলে কিন্তু ওদের পালকগুলো বেশ চকচকে থাকে। চতুর্থ কি, সে 4 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে পাখির স্কিন, মানে যত রকম পাখির অনেক সময় দেখবে অনেক সময় পায়ের বিভিন্ন রকম খসখসে রোগ হয়, সেই রোগগুলো কিন্তু এই অ্যালোভেরা থেকেও যায়, অ্যালোভেরা খেলেও যায়, সেই অ্যালোভেরা জলে স্নান করলেও যায়। 4 নম্বর কি, অ্যালোভেরা কিন্তু পাখির কিডনি খুব ভালো রাখে। যেরকম মানুষ অ্যালোভেরা জুস খেলে মানুষেরও কিডনি ভালো থাকে, সেরকম কিন্তু পাখির অ্যালোভেরা খেলে পাখির কিডনিও খুব ভালো থাকে। তো আমাদের গেল এটা 1 নম্বর উপাদান। 2 নম্বর উপাদান কি? 2 নম্বর উপাদান হচ্ছে পাতিলেবু। পাতিলেবু কি জন্য আমরা খাই তোমরা সবাই জানো। পাতিলেবু এক তো গরমকালে আমাদের গরমটা নিবারণ করে, দ্বিতীয়ত হচ্ছে পাতিলেবুর মধ্যে বেশ কিছু অ্যাসিড আছে যেগুলো ফ্যাট মানে চর্বি হলে চর্বি গলাতে সুবিধা করে। গরমকালে যেহেতু পাখিদের অনেক রকম সমস্যার মধ্যে একটা সমস্যা হয় যে চর্বি হওয়ার সমস্যাটা। চর্বি হলে কি হয় সেটা অন্য ভিডিওতে আলোচনা করবো, তাও ছোট করে বলে দিচ্ছি। চর্বি হলে অনেক সময় পাখির ডিম জমে না, বা ডিমের যে থলিটা সেটা অনেক ফুলে যায়, চর্বির মতো হয়ে যায়। বদ্রি যা পাখি যারা পালন করো তোমরা জানো যে বদ্রি পাখির চর্বি হলে অনেক সময় পাখির ডিমও পারে না, পাখি মেটিং করলেও ডিম পারে না। তো সেটা কিন্তু পাতিলেবু থেকে আমরা পেয়ে থাকি, মানে পাতিলেবুর এই গুণটা আছে যে পাতিলেবু চর্বি কাটিয়ে দিতে পারে। আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা কি, মেথি, সরি মেথি তো আসেই, আমি আগে মৌরির গুণটা বলে দিই, তারপরে মেথির গুণে আসছি। মৌরি, মৌরি কি হয়, মৌরি জানো তোমরা সবাই যে আমরা খাই, কারণ আমাদের গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য আমরা মৌরি খাই। মৌরির জল বা সকাল রাত্রেবেলা যে মৌরির জলটা ভিজিয়ে রাখি সেই মৌরির জলটা আমরা খাই। তো সেই মৌরির জলে কি কি করে, পাখির যেরকম শরীর ঠান্ডা রাখে সেরকমভাবেই অ্যালোভেরার মতো পাখির ডাইজেশন সিস্টেম মানে যে পাচন প্রক্রিয়া সেটা একদম ক্লিন থাকে, পরিষ্কার থাকে। এছাড়াও তোমার মৌরি থেকে বিভিন্ন গুণাগুণ আছে, যেমন কিডনিতে স্টোন হলে মানুষের যেরকম কিডনিতে স্টোন হলে মৌরির জল খায়, সেগুলো খুব সুবিধা হয়। হ্যাঁ, তো মেথি কি সাহায্য করে, মেথিও একই রকম পাতিলেবুর মতো পাখির ওয়েট মানে যেটা তার অতিরিক্ত যে ওজন সেটাকে কিন্তু মোটামুটি একটা জায়গায় রাখে। যে ওয়েট লুজের জন্য অনেকে মেথি খায়, মেথির জল খায়, সেরকমভাবে কিন্তু পাখিরও ওয়েট যাতে বেশি না বাড়ে তার জন্য মেথির জল পাখিকে তোমরা প্রোভাইড করতে পারো। প্লাস তোমরা পাখিকে চিরতার জল প্রোভাইড করতে পারো। তাতে কি হয়, পাখির যে ডিওয়ার্মিং এর জন্য আমাদের একটা ইস্যু থাকে যে আমাদের পাখিকে প্রতি বছর ডিওয়ার্মিং করাতে হয়, এই মেথির জল কিন্তু এই সময়টা প্রোভাইড করলে পাখির যে ডিওয়ার্মিং করাতেই হবে অত্যাবশ্যক, সেটা কিন্তু অনেক সময় নাও হতে পারে। তো মেথিও অনেক সময় কিন্তু এই যে পাখির পেটের যে কৃমি বা ওয়ার্ম সেটাও কিন্তু মেরে দেয়। তো আরেকটা কি জিনিস হল শেষে আমাদের পড়ে থাকলো, সেটা হচ্ছে ওআরএস। তোমরা অনেকেই দিয়ে থাকো। এবার ওআরএস আমরা কেন পাখিকে প্রোভাইড করি, যে অতিরিক্ত জলটা আমাদের শরীর থেকে ঘাম বা বিভিন্ন উপায়ে শরীর থেকে বেরিয়ে যায়, রেচনের মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, সেই জলটাকে মোটামুটি ধরে রাখার জন্য বলো বা সেই জলটা যাতে আমাদের শরীরে বজায় থাকে সেটার জন্য কিন্তু আমরা ওআরএস খাই। প্লাস ওআরএস কি জন্য খাই, আমাদের পেটের সমস্যা হলেও তোমরা জানো শরীর থেকে অনেক জল বেরিয়ে যায়, যাতে আমাদের শরীরের জলের মাত্রাটা ঠিকঠাক থাকে। যেরকম গরমকালেও কিন্তু পাখিদের আমাদের যেরকম ঘাম হয় সেরকম কিন্তু পাখিদের শরীর থেকেও ঘাম, সেই রেচনটা ঘামের মাধ্যমে বা টয়লেটের মাধ্যমে বেরিয়ে যায়, সেটাকে কিন্তু একটা ব্যালেন্স জায়গায় রাখে হচ্ছে ওআরএস। তো এই যে জিনিসগুলো আমরা প্রোভাইড করলাম পাখিকে, এবারে অনেকের মনে তোমাদের প্রশ্ন আসছে, যেটা আমি জানি স্বাভাবিক, সেটা হচ্ছে যে এই জলটা যেটা আমরা পাখিকে সকালবেলা দিচ্ছি এটা কতক্ষণ দেবো?
প্রথম কথা যেটা, সেটা হলো যে পাখিকে এই জলটা তোমরা যখন একদম আর্লি মর্নিং পাখিকে দিচ্ছ, চেষ্টা করবে রাত্রেবেলা যদি জলের পাত্রটা বের করে নাও তাহলে তো খুবই ভালো। আর যদি কারো বের করতে না পারো তাতেও কোনো সমস্যা নেই, তোমরা সকালবেলা এই জলটা 4 ঘন্টা দিতে পারো। 4 ঘন্টা দিয়ে, 4 ঘন্টা অনেক বেশি হয়ে যাচ্ছে, 2 থেকে 3 ঘন্টা দিতে পারো। ধরো সকাল 7টায় দিলে 10টায় তোমরা বের করে নিয়ে বাকিটা আবার সাদা জল দিয়ে দিলে, নর্মাল যে জল থাকে সেই জল দিয়ে দিলে। এছাড়াও অনেকে হয়তো কাজের চাপে তোমরা ভাবছো যে আমি তো এইটা তো আমার পক্ষে করা সম্ভব না, বারবার জল বের করা ঢোকানো, সেক্ষেত্রে ORS জল যেদিন তোমরা দেবে সেক্ষেত্রে সেই ORS জলটা তোমরা কিন্তু পাখিকে 2 থেকে 3 ঘন্টা রেখে বের করে দিতে হবে। বাকি যে লেবু, পাতিলেবু হোক বা তোমরা অ্যালোভেরা হোক সেটা তোমরা রেখে দিতে পারো, বা মৌরি ভেজানো জল হোক সেটাও তোমরা রেখে দিতে পারো। আমি বলবো মৌরি ভেজানো জলটা না রেখে দিতে, পাতিলেবু বা অ্যালোভেরার জল বা আমলকির জল, আমলকি যেটা আমি স্কিপ করে গেছিলাম, আমলকির জলও তোমরা পাখিকে প্রোভাইড করতে পারো। এই আমলকির জল এইগুলো যদি তোমরা দাও তাহলে তোমরা মোটামুটি সকালবেলা দিয়ে বিকালবেলাও তোমরা পাখির সেই জলটা পাল্টে দিতে পারো। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর টপিক। আশা করছি তোমাদের ও আরেকটা জিনিস দেখো, আমি স্ক্রিনের মধ্যে আমি যে আমার একটা, অনেকে ভাবছো যে আমরা কোনটা কবে প্রোভাইড করব, যে সেটা অনেকের একটু তালগোল পাকিয়ে যাচ্ছে। তো আমি সবার সুবিধার জন্য আমি যে চার্টটা ইউজ করি, আমি স্ক্রিনে দেখো এখানটা দিয়ে দিচ্ছি, যে আমি কোন কোন দিন কোন কোন জল মানে কি মিশ্রিত জল পাখিকে দিই খাবারের জন্য, সেটা আমি চার্টটা দিয়ে দিচ্ছি। এটা আমি ডেসক্রিপশানে হয়তো দেওয়া সম্ভব হবে না, সরি, আমি এখানে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তো তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো যাতে তোমাদের সুবিধার্থে। এছাড়া আমাকে কেউ হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার নাম্বার তো তোমরা সকলেই জানো, আমি স্ক্রিনের মধ্যে আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আমি তাকে এই লিস্টটা পাঠিয়ে দেবো। তো এটা এই যে এটা জাস্ট আমি যেটা ইউজ করি, এটা তোমরাও প্রোভাইড ইউজ করতে পারো এইভাবে। তো এইভাবে ইউজ করলে কিন্তু তোমাদের পাখিরা গ্রীষ্মকালীন যে সমস্ত সমস্যার মধ্যে পড়ে পাখিরা, সেই সমস্ত সমস্যা থেকে অনেকটাই পাখিদের বাঁচাতে পারবে। আর আমরা জানি এবছরে তো আবহাওয়া দপ্তর যা বলছে, আর আমরা যেভাবে গাছপালা কেটে ফেলছি নিজেদের সুবিধার্থে, তার জন্য বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, স্বাভাবিকভাবে কিন্তু টেম্পারেচারের প্রচণ্ড রকমের আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, যার জন্য কিন্তু এই সমস্ত জিনিসপত্র মানে আমরা ফেস করছি। এত গরম কিন্তু আমরা এর আগে কোনোদিনও, মানে আমার এই ছোট্ট জীবনে কিন্তু এত গরম আমি আগে কোনোদিনও দেখিনি। আমাদের বয়োজ্যেষ্ঠরাও বলতে পারবেন যে এত গরম হয়তো আগেও কোনোদিনও পড়েনি। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর টপিক। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, সর্বোপরি নিজের বন্ধু পরিজনের সাথে শেয়ার করো, যাতে baganbari চ্যানেলটা বা baganbari সবার সামনে আরও বেশি পরিচিতি পায়, এবং আমি আমার যেটুকু নলেজ আছে সেটুকু সবার সাথে শেয়ার করে ভাগ করে নিতে পারি, যাতে আরও মানুষ পাখি করে বা পাখির প্রতি তাদের আগ্রহ বাড়ে।
আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে আমি পাখি দেয়া তো অলরেডি শুরু করে দিয়েছি, বেশ কিছু মানুষকে দিয়েওছি। আগের ভিডিওতে আমি তিনজনের নাম বলেছিলাম, তাদেরকে দিয়েছি। তাদের মধ্যে কেউ কেউ এসে পাখি, না এখনো কেউ আসেনি, সরি, পাখি নিতে আসবে তারা বলেছে। তো বাকি যারা আমার কাছে অলরেডি নাম রেজিস্টার করেছে তারা মন খারাপ করো না, তারাও পাখি পাবে। একটু সময় লাগবে, পাখিগুলো এখনো ফুল মোল্টিং কমপ্লিট হয়নি, আর এই মাঝখানে মোল্টিংয়ের মাঝখানে পাখিকে দিলে একটু জায়গা পরিবর্তনে একটু সমস্যা হতে পারে। তো আদারওয়াইজ আর কোনো সমস্যা নেই। যারা যারা পাখি নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছো তারা অবশ্যই পাখি পাবে। তো আজকে ছিল ভিডিওর বিষয়বস্তু, এখানেই শেষ করছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, সবাইকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর নেক্সট টপিকটা আরেকটু ভালো হবে, সেটা হচ্ছে না এখন বলবো না, থাক, পরেই বলবো ভিডিওর টপিকটা। তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে বা অন্য কোনো এভিয়ারিতে। আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।